সীতাকুণ্ডের এই ভিডিওটি করতে গিয়ে আমি হারিয়েছি আমার জীবনের সবথেকে প্রিয় মানুষটিকে। সবাই তার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দান করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি একদম প্রথম থেকে, সেটা হচ্ছে আজকে আমরা ৪৫ টাকায় যাচ্ছি হচ্ছে সীতাকুণ্ড। আর এই ৪৫ টাকায় আপনি কিভাবে সীতাকুণ্ড যেতে পারবেন সে সব কিছু জানতে পারবেন হচ্ছে আজকের এই ভিডিওতে। এখন আমি আছি হচ্ছে চট্টগ্রাম স্টেশনের পাশে, এখান থেকে মূলত ৭ নম্বর বাস উঠবো। তো এই বাস আমাদের নিয়ে যাবে হচ্ছে কুমুরি। কুমুরির থেকে আমরা যে কোনো একটা অটো বা কিছু নিলে চলে যাবো সীতাকুণ্ড। তো এই বাস দিয়ে এখন আমরা ফার্স্টে কুমুরি যাই।
চারদিকে সুন্দর সুন্দর পাহাড় এবং বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত সুন্দর একটি জায়গা সীতাকুণ্ড, যার অপরূপ সৌন্দর্যের কাছে আপনি আকর্ষিত হতে বাধ্য। আজকে আমরা যাচ্ছি সেই সৌন্দর্যময় উপজেলা সীতাকুণ্ডতে। সিরিজ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো পুরো সীতাকুণ্ড উপজেলার সৌন্দর্য, যেখানে থাকবে আলোচিত চন্দ্রনাথ পাহাড় এবং চন্দ্রনাথ মন্দির। যেহেতু এই সীতাকুণ্ড উপজেলা চট্টগ্রাম জেলারই অন্তর্ভুক্ত, তাই চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ডের যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। চট্টগ্রাম শহরের নিউ মার্কেট কিংবা রেলওয়ে স্টেশন থেকে আপনারা ৭ নম্বর রোডের গাড়িতে চললে মাত্র ৩৫ টাকার ভাড়াতে চলে আসতে পারবেন কুমুরিতে। এই কুমুরি হচ্ছে সীতাকুণ্ড উপজেলারই একটি শহর, যেখান থেকে মাত্র ১০ টাকায় ভাড়ায় ৮ নম্বর রোডের গাড়িতে চলে যেতে পারবেন সীতাকুণ্ডের মেন পয়েন্টে। সীতাকুণ্ডের মেন পয়েন্ট থেকে মাত্র ১ থেকে ২ কিলোমিটার পর পর সবগুলো টুরিস্ট পয়েন্ট অবস্থিত, তাই খুব সহজেই উপভোগ করতে পারবেন সীতাকুণ্ড উপজেলার সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য। এখন আমরা আছি সীতাকুণ্ডের মেন পয়েন্টে। যেহেতু একদিনে পুরো সীতাকুণ্ড ঘুরে দেখার ইচ্ছা আছে আমাদের, তাই খুবই ভোরবেলা এখানে চলে আসছি। আর যেহেতু ভোরবেলা আসছি তো নাস্তাও করে আসতে পারিনি, তো প্রথমেই এখন আমরা আগে নাস্তা করে নিব, তারপর দেখার চেষ্টা করবো এই পুরা সীতাকুণ্ড। সকালের নাস্তায় আমরা বেশি কিছু রাখিনি, ডিম পরোটা আর ডাউল রাখছি। কারণ আমি একটা বিষয় সবসময় মনে করি যে ট্যুরে গিয়ে কখনো খাবার দাবারের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত না। আমরা যেহেতু ট্যুরে গেছি তাই আমাদের ঘোরাঘুরিতেই বেশি মনোযোগ দেওয়া উচিত। সকালের নাস্তা শেষ করে আমরা আর এক মুহূর্ত সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম টুরিস্ট পয়েন্টগুলোর দিকে। এরপর মহান আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সৌন্দর্যময় সেই পাহাড়, পর্বত এবং সাগরগুলো আমরা ভ্রমণ করেছি। সবগুলো ভ্রমণের ভিডিও সিরিজ আকারে দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আশা করি সেই ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আরও একটি বিষয় মেনশন করে দিই আপনাদের এই ভিডিওতে, সীতাকুণ্ডের এই ভিডিওটি করতে গিয়ে আমি হারিয়েছি আমার জীবনের সবথেকে প্রিয় মানুষটিকে। সবাই তার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দান করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।